আচ্ছা, তো ভাই, এই যে আপনার এখান থেকে যদি কেউ মাছ কিনতে চায়, আপনার সাথে আসলে যোগাযোগটা কিভাবে করবে? মানে এটা কি পুঁটি নাকি ভাই?
না ভাই, এটা থাইল্যান্ড থেকে আসে, এটা এখন ইন্ডিয়া থেকে মনে হয় আসে।
খুব সুন্দর দেখতে কিন্তু, টাইগার ব্লাড মানে
হ্যাঁ, আকর্ষণীয়, অনেক আকর্ষণীয় মাছ, কই কার্প এবং কমেট।
কমেন্ট।
হ্যাঁ, এটা 6 ইঞ্চি সাইজ কই কার্প কমেট।
শুধু দর্শক বন্ধুরা কেমন আছেন? আপনাদের সুবিধার্থে যারা মাছ প্রেমী, অ্যাকুরিয়ামে ঘরের মধ্যে মাছ পালন করতে চান, শখের মানুষ, তাদের জন্য আজকে চলে এসেছি রবিন ভাইয়ের অ্যাকুরিয়ামে, রবিন বার্ডস অ্যান্ড অ্যাকুরিয়ামে। এই রবিন ভাইয়ের কিন্তু বিশাল বিশাল এই রঙিন মাছের চাষের কিন্তু পুকুরও আছে, পাশাপাশি এই অ্যাকুরিয়ামের দোকান তিনি দিয়েছেন, এখান থেকে মাছ বিক্রি করছে। অনেক শখের মানুষ আসে যারা ঘরে মাছ পালন করে দেখতে পছন্দ করে। তো আসুন আজকে প্রত্যেকটি মাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই এবং রবিন ভাইয়ের সাথেও আপনাদের পরিচয় করিয়ে দিই। আপনারা যারা শখের মানুষ আছেন, রবিন ভাইয়ের কাছ থেকে মাছ কিনে অ্যাকুরিয়ামে ঘরের মধ্যে পালন করতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। চলুন ভিডিওটি শুরু করি।
খামার আমার, খামার আমার।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুনলাম আপনারা অ্যাকুরিয়ামের দোকান দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই, আসলে বেকার সময় বসে থাকি তো আসলে কি করবো এই কারণে আর কি।
আচ্ছা, এই অ্যাকুরিয়াম বিক্রি করেন নাকি শুধু মাছ বিক্রি করেন?
মাছ, একুরিয়াম এবং একুরিয়ামের যাবতীয় যা কিছু লাগে সবই আমরা বিক্রি করি।
তাই অ্যাকুরিয়াম প্রথমে দেখবো নাকি মাছ দেখবো?
হ্যাঁ, দেখেন আপনার যেটা ইচ্ছা, মাছই দেখেন।
প্রথমে যেহেতু আগে রাখা লাগবে অ্যাকুরিয়ামে, আর অ্যাকুরিয়ামটা একটু প্রথমে দেখি নাকি, একটু চলেন।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, কোনো সমস্যা নেই।
এই যে বিশাল একটা অ্যাকুরিয়াম দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই,
এই কত কত ফিট আছে?
এটা ভাই হচ্ছে 10 মিলি গ্লাস দিয়ে বানানো, 24 ইঞ্চি হাইট আছে এটা।
কত milli glass?
10 milli glass, 10 milli glass, 24 inch height আছে এবং 30 ইঞ্চি চওড়া আছে।
10 milli. আর চওড়া? আচ্ছা ভাই, এটার দাম কিরকম?
এটার দাম ভাই আসবে হচ্ছে আপনার 12,000 টাকা টোটাল।
মানে মেশিন পাথর সব কিছু দিয়ে নাকি?
হ্যাঁ, না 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 না, শুধু এটাতে যেটার মানে স্ট্যান্ডের একটা ব্যাপার আছে তো, এটা হাই স্ট্যান্ড, ঠিক আছে, এত উঁচু হয় না, এটা আমরা অর্ডার দিয়ে বানায় নিছি, যে কারণে দাম বেশি।
তাই বিক্রি হবে তো?
হ্যাঁ, সবই বিক্রির জন্য, আমার কাছে যা আছে সবই বিক্রির জন্য ভাই।
আচ্ছা, এটার দাম কত পড়বে
এটার দাম আপনার হচ্ছে টোটাল প্যাকেজ নিলে 18,000 টাকা পড়বে।
টোটাল প্যাকেজ?
হ্যাঁ, টোটাল প্যাকেজ, এর সাথে সব হাই কোয়ালিটির জিনিস থাকবে। হ্যাঁ, জিনিস যেমন তার সাথে থাকবেও সেরকম।
শুধু নিয়ে যেয়ে আমরা রাখবো মাছটা,
শুধু নিয়ে যেয়ে রাখবেন, এর সাথে বড় বড় মাছ থাকবে, বাটারফ্লাই থাকবে। হ্যাঁ, তো হ্যাঁ, মাছ সহ, মাছ সহ 18,000 টাকা।
মাছ সহ? মাছ সহ? বাহ, ভালো তো অফার, বিশাল অফার।
হ্যাঁ জি, এটাতে অনেক বড় বড় মাছ থাকবে এবং সুন্দর মাছ থাকবে।
আচ্ছা ভাই, তাই কি মাছ দিবেন?
হ্যাঁ, এর সাথে থাকবে মিল্কি বাটারফ্লাই, যেটা মিল্কি বাটারফ্লাই থাকবে, অরেন্ডা গোল্ডফিশ থাকবে, এগুলো আর কি।
মিল্কি বাটারফ্লাই। আচ্ছা, পরের অ্যাকুরিয়ামটা দেখি ভাই। এটা এটা
হ্যাঁ, এটার দাম ভাই আমরা হচ্ছে যেটা প্যাকেজ বিক্রি করি 3500 টাকা, আর এমনি খোলা নিলে আপনারা হচ্ছে 2400 টাকা।
হ্যাঁ, 2400 টাকা।
হ্যাঁ, 2400 টাকা।
আর এটা কি মাছ সহ অফার?
না, এটা মাস সহ না, প্যাকেজ নিলে মাস সহ সেটা পাবে হচ্ছে সেটা 3500 টাকা আসবে।
এটা প্যাকেজ ছাড়া
হ্যাঁ, এটা হচ্ছে 12-24, 1 ফিট 2 ফিট প্লাস। এটাতে আসে হচ্ছে আপনার 2400 টাকা। হ্যাঁ
2400 টাকা। আচ্ছা, এগুলো তো একুরিয়াম না?
হ্যাঁ, এগুলো এটা, হ্যাঁ এটা একটু সাজানো আছে তো, অনেক একটু সুন্দর করে আমি একটু দামি পাথর দিয়ে সাজাইছি।
এটা কি একটু আধুনিক দেখছি, মানে লাইটিং মাইটিং।
হ্যাঁ, এটার আপনার হচ্ছে দাম খুব একটা বেশি না, সবকিছু মিলায়া মাছ টাছ সহ 2000-এর মধ্যে পড়বে।
এটার দাম কিরকম ভাই এত শৌখিন ভাবে? 2000-এর মধ্যে।
হ্যাঁ, গ্লাস হচ্ছে নতুন, এটা নতুন। অ্যাকুরিয়ামে সাধারণত পুরাতন গ্লাস হয়, কিন্তু এই গ্লাসটা নতুন, আমি নিজে বানাইছি।
সব গ্লাসই 10 মিলি আছে, 5 মিলি, মানে ছোট যেহেতু 5 মিলি।
না না, এটা 5 মিলি গ্লাস। হ্যাঁ, এটা 5 মিলি গ্লাস। হ্যাঁ, ছোট গ্লাস 5 মিলি, আর ওটা দেওয়া আছে 10 মিলি।
রবিন ভাই, সবাই তো বড় বড় কিনে না, ছোট তো কিনে, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
না, হ্যাঁ, ছোট, যারা ছোট নেবে তাদের জন্য আছে। এই যে দেখেন, এইটা প্রথমত এটা দেখা, এটা হচ্ছে সাইজ হচ্ছে 9-18।
9-18।
হ্যাঁ, এটা ঢাকনা সহ দাম হচ্ছে 450 টাকা, একদম সীমিত দাম। 9-18, 9 ইঞ্চি আর হচ্ছে 18 ইঞ্চি সাইজ। হ্যাঁ, এটার দাম 450 টাকা মাত্র।
এগুলোর দাম কিরকম? 450।
হ্যাঁ, মাত্র 450 টাকা। আর এই পাশে আছে 8-12, এটা হচ্ছে 10 ইঞ্চি হাইট, এর হাইট আছে 10 ইঞ্চি।
10 ইঞ্চি, এটা 400 টাকা, ঢাকনা সহ
হ্যাঁ, এটার দাম হচ্ছে 400 টাকা, ঢাকনা সহ 400 টাকা দাম। হ্যাঁ, আর হচ্ছে এই পাশে আছে, এটা হচ্ছে 8-12, 8 ইঞ্চি হাইট। হ্যাঁ, এটার দাম 350 টাকা।
350।
হ্যাঁ, ঢাকনা সহ 350 টাকা দাম।
দাম তো হাতের নাগালেই আছে।
হ্যাঁ, খুবই সীমিত দাম, খুব একটা বেশি না। হ্যাঁ, যারা ছোট একুরিয়াম নেবে তাদের জন্য এগুলো দাম খুবই সীমিত।
পাথর টাথর নিতে কতটা খরচা পড়বে সেট আপ?
ভাই, পাথর এটাতে সেট আপে বেশি খরচ হয় না, এটা 700 থেকে 800 টাকা খরচ হয় টোটাল মাস সহ।
তাহলে হয়ে যাবে মাছ সহ।
হ্যাঁ, মাস সহ 700 থেকে 800 টাকা খরচ হয়। এটাতে ওরকম 800 টাকা, আর ওইটাতে 1200 1250 টাকার মতো খরচা আসে সব কিছু মিলে।
আচ্ছা ভাই, অনেক একুরিয়াম আছে দেখলাম, কিন্তু আপনার সাথে একটু জানতে চাচ্ছি যে মাছগুলো কি আপনি কিনে নিয়ে এসে বিক্রি করেন নাকি নিজে চাষ করেন?
ভাই, আমার বেশিরভাগ মাছই হচ্ছে নিজের চাষ করা।
পুকুর আছে শুনলাম,
হ্যাঁ, আমার নিজের চাষ করা বেশিরভাগ মাছই।
তাই মাছ একটু মাছের সাথে একটু পরিচয় হই।
হ্যাঁ, যে কারণে আমি কম দামে একটু দিতে পারি মানুষকে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ভাই, যে প্রথমে আমরা একটা অ্যাকুরিয়ামে মাছ দেখতে পাচ্ছি, এটা কি মাছ?
এটা হচ্ছে অরেন্ডা গোল্ডফিশ। এটা হচ্ছে, হ্যাঁ, এটা 4 ইঞ্চি সাইজ।
অরেন্ডা গোল্ডফিশ। এই মাছগুলো, এগুলো কি বয়স বলতে পারবেন ভাই কত?
এগুলোর বয়স 8 থেকে 9 মাস এরকম হবে।
8 থেকে 9 মাস।
হ্যাঁ,
এগুলো আসলে বিক্রি কেমন হচ্ছে আপনার দোকানে?
চলতেছে মোটামুটি ভালো। মানে যারা একটু শৌখিন টাইপের লোক তারা এই মাছগুলো নেয়, একটু দামি মাছ তো, এই জন্য সবাই নিতে পারে না।
আচ্ছা,
এটা একটু মানে আমার দোকানের মধ্যে সব থেকে কস্টলি মাছ হচ্ছে এটা, এবং সুন্দর
মাছের নাম, যেহেতু মাছের ভিডিও আমি প্রতিনিয়ত করি না, নামই ভুলে যাচ্ছি।
অরেন্ডা গোল্ডফিশ এটা।
অরেন্ডা গোল্ডফিশ,
হ্যাঁ, এর মাথায় অরেন্ডা আছে, জেলি আছে, এই যে দেখেন।
এই জন্য অরেন্ডা।
হ্যাঁ, এই জন্য অরেন্ডা।
আচ্ছা, আর একটু পরে একটু দেখাই।
আর সাথে এর সাথে কিছু এই যে অ্যাঞ্জেল আছে,
ও অ্যাঞ্জেলও আছে, অ্যাঞ্জেল অ্যাঞ্জেল অ্যাঞ্জেল, হ্যাঁ চমৎকার মাছ।
অল্প কিছু অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল ফিশ।
আচ্ছা, এই মাছগুলোর জীবনকাল কতদিন ভাই? অনেকে তো ঘরে শখের বসে।
ভাই আসলে ব্যাপার হচ্ছে যে মাছটার পানি ঠিক তো মাছ ঠিক, ঠিক আছে?
হ্যাঁ,
মাছ পানি আপনি যতদিন ঠিক রাখবেন মাছ ইনশাল্লাহ ততদিন ঠিক থাকবে।
যারা নেবে একটু সবকিছু তো বলেই দেবেন।
হ্যাঁ, সব আমরা সব পদ্ধতি বলে দিই।
আচ্ছা, এই যে পরেরটা দেখছি যে আপনি আলাদা আলাদা করে রাখছেন।
আলাদা এখানে ছোট ছোট মাছ রাখা আছে। এটা হচ্ছে মাছ শেষ হয়ে গেছে ভাই, আজকে মাছ শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
এর মধ্যে আছে হচ্ছে মলি, এটা হোয়াইট মলি বলে।
এটা কি মাছ? মলি।
হ্যাঁ, এটা হচ্ছে অরেন্ডা, এটা হচ্ছে 6 ইঞ্চি সাইজ অরেন্ডা।
আর এটা অরেন্ডা, 6 ইঞ্চি।
হ্যাঁ, 6 ইঞ্চি সাইজ অরেন্ডা।
আচ্ছা, এই যে পরেরটা দেখছি অনেক ঘন ঘন
এখানে ছোট ছোট মাছ আছে, এখানে আছে 3 ইঞ্চি সাইজ অরেন্ডা আছে, সাথে জেব্রা রাখা আছে, পিঙ্ক এবং হলুদ কালার জেব্রা।
জেব্রা।
এটা হচ্ছে জেব্রা মাছ, লংফিন জেব্রা।
আচ্ছা, এই যে এখানে দেখছি চমৎকার একটা রূপচাঁদার মতো দেখতে,
রূপচাঁদা না ভাই, এটার নাম হচ্ছে গ্লো টেট্রা।
Blue tetra.
হ্যাঁ, সবুজ আছে, আপনার হচ্ছে পিঙ্ক কালার আছে, তার সাথে কিছু টাইগার বার্ব রাখা আছে।
আচ্ছা, খুব সুন্দর দেখতে কিন্তু, টাইগার ব্লাড মানে খুব সুন্দর।
হ্যাঁ, আকর্ষণীয়, অনেক আকর্ষণীয় মাছ। হ্যাঁ,
আচ্ছা, এটা কি মাছ আছে এখানে?
এখানে আছে হচ্ছে কই কার্প এবং কমেট।
কমেট।
হ্যাঁ, এটা 6 ইঞ্চি সাইজ কই কার্প কমেট
আচ্ছা, তার নিচে তার ওই এই যে ভাই, এই যে শিং মাছের মতো, এটা কি মাছ?
পিস রাখা আছে। হ্যাঁ, নিচে এখানে আছে কই কার্প, শুধু কই কার্প রাখা আছে। এটা হচ্ছে অ্যালবিনো মাগুর বলে এটাকে। এটা হ্যাঁ, অ্যালবিনো মাগুর, এটা অ্যাকুরিয়ামের জন্যই তৈরি, এটা অ্যাকুরিয়ামে পালে মানুষ, এটা অনেক বড় সাইজ হয়।
অ্যালবেনো। এটা কি পুঁটি নাকি ভাই?
না ভাই, এটা থাইল্যান্ড থেকে আসে, এটা এখন ইন্ডিয়া থেকে মনে হয় আসে। এটা হচ্ছে পিম্পল বার্ব বলে এটাকে, পিম্পল বার্ব।
পিপল বার্ড, পিম্পল।
হ্যাঁ
এটা কি আপনার ইন্ডিয়া থেকে আসে নাকি?
হ্যাঁ, এখন এগুলো ইন্ডিয়া, আগে থাইল্যান্ড থেকে আসতো, এখন ইন্ডিয়া থেকে আসে।
আগে
থাইল্যান্ড থেকে নিয়ে আসতে খরচ অনেক বেশি খরচ।
আচ্ছা, এই যে কত জাতের মাছ আপনার কাছে আছে?
আমারও কাছে ভাই, আমার নিজে তৈরি করি, আমি 4 প্রজাতির মাছ করি।
4 প্রজাতি।
হ্যাঁ, অটো ব্রিডার মাছ করি না। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই, এই যে আপনার এখান থেকে যদি কেউ মাছ কিনতে চায়, আপনার সাথে আসলে যোগাযোগটা কিভাবে করবে, মানে কি রকম
আমার সাথে যোগাযোগের ঠিকানা, আমার দোকানের ঠিকানা হচ্ছে দুপচাচিয়া সি অফিস, উপজেলার সামনে। এটা হচ্ছে করিম হাজির বিল্ডিংয়ের নিচে।
বলেন
01768638224, 01768638224।
আর একবার একটু বলেন। এই নাম্বার যোগাযোগ করলে এখান থেকে মাছ কেনা যাবে,
হ্যাঁ হ্যাঁ, মাছ, একুরিয়াম এবং যাবতীয় যা কিছু লাগে এবং পরামর্শ, সুপরামর্শের জন্য অবশ্যই আমাকে পাবেন।
খুচরা পাইকারি।
হ্যাঁ, খুচরা পাইকারি, হ্যাঁ দুইটাতেই পাওয়া যাবে।
এই আপনার অ্যাকোয়ারিয়াম থেকে যদি কেউ মাছ কিনে নিয়ে যায়, যাওয়ার সময় যদি কোনো দুর্ঘটনা কবলিত মাছ মারা যায় বা
হ্যাঁ হ্যাঁ ভাই, অ্যাকুরিয়ামের নিয়ম আছে। অ্যাকুরিয়ামে যদি আমরা যাদের পাইকারি মাছ দিই, তাদের মাছ যদি 3 দিনের মধ্যে মারা যায় তাহলে সেটা দিতে হবে, রিটার্ন দিতে হয় আমাদের। হ্যাঁ, আর যদি এর পরে মারা যায় তাহলে এটার দায়ভার আমাদের থাকে না।
পাইকারি যদি কেউ নেয় এখান থেকে মাছটা নিয়ে যাবে কিভাবে, সেই ধরনের সিস্টেম?
হ্যাঁ, আমরা হ্যাঁ সারা দেশে দেওয়া যাবে। অক্সিজেন করে পাঠাইলে 24 ঘন্টা থাকবে।
তাই।
হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে যদি সে হাতে পায় একটা মাছও নষ্ট হবে না। ইয়ে আছে।
আচ্ছা, আপনার পুকুরে আমরা যাব, পুকুরে মাছ কিভাবে চাষ হচ্ছে, রঙিন মাছ আমরা কিন্তু শুধু অ্যাকোয়ারিয়ামেই দেখেছি, কিন্তু পুকুরে কিন্তু দেখিনি।
হ্যাঁ। হুম।
তো পুকুরে যাব। তো ভাই আপনি যে পর্যন্ত সময় দিলেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ ভাই।
ভালো থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করেছিলাম যে রবিন ভাইয়ের পুকুরে মাছ চাষ করা, সেই মাছ আবার নিয়ে এসে অ্যাকুরিয়ামে বিক্রি করা।
ঠিক আছে ভাই।
এখান থেকে আপনারা খুচরা পাইকারি কিন্তু কিনতে পারবেন। এত সুন্দর সুন্দর অনেক প্রজাতির মাছ তিনি লালন পালন করে থাকেন, সেই মাছ আবার অ্যাকুরিয়ামে এনে বিক্রি করে থাকেন। আপনারা চাইলে এই রবিন ভাইয়ের কাছ থেকে কিন্তু মাছগুলো ক্রয় করতে পারেন। যারা মাছ প্রেমী আছে, মাছ যারা ঘরে অ্যাকুরিয়ামে পালন করে শখ করে দেখেন, তাদের ক্ষেত্রে এই ভিডিওটি। তবে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।